শুভ সকাল বন্ধুরা, মেঘার পরিবারের আরও একটি নতুন vlog-এ তোমাদের সকলকে অনেক অনেক সুস্বাগতম। ভিডিওর প্রথম ঝলকেই দেখলে আজকের ভিডিওটা হচ্ছে আমাদের স্কুলের annual sports day উপলক্ষে করা। স্পোর্টস ডের দিন সকাল সকাল স্কুলে উপস্থিত হয়ে বাচ্চাদেরকে চেস্ট নাম্বার দেওয়া হচ্ছে। সকলেই অতি উৎসাহে স্কুলে এসে উপস্থিত হয়েছে এবং এরপর সমস্ত যে কাজগুলো আছে সেগুলো আমাদের আগে থেকেই কিছুটা সেরে রাখা ছিল এবং বাদবাকি কাজগুলো একে একে সেরে নেওয়া হচ্ছে। বাচ্চারা চেস্ট নাম্বার সংগ্রহ করছে আর অফিসিয়াল কাজগুলো যেগুলো যা বাকি ছিল অফিস রুমে বসে সেগুলো এক এক করে করে নেওয়া হচ্ছে। একটা অ্যানুয়াল স্পোর্টস কন্ডাক্ট করা তো মুখের কথা নয়, অনেক কিছু দিক খেয়াল রেখে কিন্তু একটা স্কুলের অ্যানুয়াল স্পোর্টস কন্ডাক্ট করা হয়ে থাকে। এখন মার্চ ফার্স্ট করা হচ্ছে মাঠে, এরপর জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের শুরু হবে। শুরু হলো 2025-এর প্রথম খেলা রান। একে একে প্রত্যেকের মানে ক্লাস ওয়াইজ আমাদের খেলাগুলোকে ভাগ করা আছে এবং আমাদের দুদিন ধরে খেলা হবে। একদিকে হচ্ছে রান আর একদিকে হচ্ছে একদম ছোট বাচ্চাদের টিপ করার খেলা। যে ছোট ছোট হার্ডলসগুলো রয়েছে সেইগুলোকে কিন্তু টিপ করে করে ফেলতে হবে। প্রত্যেকেই অতি উৎসাহ নিয়ে কিন্তু এই খেলাগুলো এনজয় করছিল।
এই কোমর ধরে রাখো, কোমরটা ধরে রাখো।
স্কুলের বাচ্চাদের সাথে তাল মিলিয়ে গার্জিয়ানদেরও প্রত্যেক বছরই খেলা থাকে এবং এনারাও অতি উৎসাহে কিন্তু খেলা করছে। আর আমরা ভীষণ ভালোভাবে খেলাধুলা এনজয় করছি, তবে টিচারদেরও কিন্তু একটা খেলা থাকে। এবং এই যে রান দিতে গিয়ে কত বড় দুর্ঘটনা ঘটে গেল দেখুন, কিন্তু তাতে কি, প্রাইজ কিন্তু ওনাদের নিতেই হবে এবং এনারা যথেষ্ট শারীরিকভাবে সক্ষম দৌড়ানোর জন্য।
আমাদের খেলা এবছরে দুদিন ধরে অনুষ্ঠিত হবে। আজকে প্রথম দিনের খেলাটা হচ্ছে, এরপরে হবে দ্বিতীয় দিনের খেলা। আমি দুদিনেরই অল্প অল্প করে ভিডিও করেছি আর তোমাদের সামনে তুলে ধরছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ক্লাস টুদের বাচ্চাদের জন্য এই এক পায়ে দৌড় খেলাটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। ওরা ভীষণ মজা করে এই খেলাটা খেলেছে আর সকলে হাততালি দিয়ে অনেক উৎসাহ দিয়েছে। এখন চলছে ক্লাস 4 আর 3দের অঙ্ক দৌড়ের প্রস্তুতি পর্ব। খেলার মধ্যেও বেচারাদের পড়াশোনা থেকে ছুটি নেই, কিন্তু কিছু করার নেই, খেলতে তো হবেই। তো সকলে রেডি হয়ে রয়েছে স্যারের বাঁশির জন্য। আজকের ভিডিওটা একটু ভিন্ন স্বাদের হলেও আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই খেলাটার পরে কিছুক্ষণের জন্য টিফিন ব্রেক দেওয়া হয়েছিল, আর তারক্ষণই সেই টিফিন ব্রেকের মাঝে আমাদের যে কিছু কিছু কাজ বাকি থেকে গেছে সেইগুলোকেই রেডি করে নেওয়ার পালা। তো সেই ফাঁকেই অফিস রুমে গিয়ে উঁকি মেরে দেখি অফিস রুমের এই হাল।
হ্যালো গাইস,
শিগগিরই হাতে নাও প্রাইজটা। রূপা, রূপা ফার্স্ট প্রাইজ পেয়েছে।
এই যে আমি পেয়েছি, আমিও পেয়েছি একটা।
আর
আমি ফার্স্টও পেয়েছি, এই যে ফার্স্ট পেয়েছি,
2 নম্বর ফার্স্ট প্রাইজ পেয়েছে রিয়া।
সেকেন্ডও পেয়ে গেছি, এটাও পেয়েছি, আমি সব পেয়ে গেছি।
আমি কি প্রাইজ পাবো না?
না, তুমি একটা স্টিকার পেতে পারো।
পচা মেয়ে।
এটা এরকম এক সাইডে চলে গেছে কেন রিয়াদি?
এই প্রাইজগুলো দেখলেই ছেলেবেলার কথা মনে পড়ে যায়। আর এরপরে বাদবাকি খেলা হওয়ার পরে শুরু হয়ে গেছে আমাদের go as you like.
কি সেজেছো তুমি? কি সেজেছো? হ্যাঁ,
Go as you লাইকটা ভীষণই সুন্দর হয়েছে, তবে অনেক কম বাচ্চা পার্টিসিপেট করেছিল।
কি সেজেছো বলো?
তো যাই হোক, চলো গো অ্যাজ you লাইকটা দেখে নিই।
টিচার।
বাসি পছন্দ?
কোন সাজাটা তোমাদের পছন্দ হয়েছে সেটা কিন্তু কমেন্ট সেকশানে আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর যারা এতক্ষণ ধরে ভিডিওটা এনজয় করলে এবং একটুও ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকলো, তাহলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটা লাইক চাই। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা বেশি মোটিভেট করে।
তাই তো দেখছি।
আর যারা নতুন, মানে আমার চ্যানেলে নতুন বন্ধু হলে তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা হিট করে দিতে পারো। পরের ভিডিও নোটিফিকেশান সবার আগে তুমি পাবে, আমি কথা দিলাম। তো চলো এখনও যে যে গোয়াজু লাইকগুলো বাকি আছে সেইগুলো আমরা দেখে নিই।
আমার মা তো পিঙ্ক পরি হয়ে এসেছে।
বর্তমান সমসাময়িক যুগে যে রাশ ড্রাইভিং আমরা রাস্তাঘাটে করে থাকি এবং সেটার জন্য কত বড় বিপদ আমাদের সম্মুখীন হতে হয়, সেটারই একটা ছোট্ট চিত্র তুলে ধরেছে আমাদের এই সাজটার মাধ্যমে। দেখতে ভীষণই রিয়ালিস্টিক হয়েছিল, কিন্তু খুব প্যাথেটিকও। ছোট বাচ্চাকে এরকম দৃশ্যে দেখতে আমরা কেউই ভালোবাসি না। গোয়াজু লাইকের শেষে এবার আমাদের পেট পুজোর পালা, কারণ সারাদিন প্রচুর ধকল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
রোদ্দুর লাগছে। হ্যাঁ, হাই গাইস, অনেক খাটিয়ে আমাদের অবশেষে খেতে দিয়েছে। জানি না আদৌ খাবারটা শেষ করা যাবে নাকি, তার আগে আবার কোনো কাজ বলে দেবে নাকি।
সব আনকাট, সব এগুলো পাবলিশ করে দেবো আমি।
সারাদিনের অক্লান্ত পরিশ্রমের পর এটুকুই তো রিফ্রেশমেন্ট, সেটুকু আর তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। পরের ভিডিওতে অনেকটা ভালোবাসা নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণের জন্য আমার চ্যানেলের সাথে সবাই কিন্তু কানেক্টেড থেকো। খাওয়া দাওয়াটা এবার সেরে নিই। আজ আসি, পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।